শুক্রবার বেলা সাড়ে এগারোটা নাগাদ কোচবিহারের কোতোয়ালি থানায় the Cooch Behar Royal Family Circus Welfare ট্রাস্টের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হলো এক যুবকের বিরুদ্ধে। দেখা গিয়েছে, কোচবিহার রাজবাড়িতে দাঁড়িয়ে রাজাদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে একটি ভিডিও পোস্ট করেন এক যুবক। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ভাইরাল হয়। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে শুক্রবার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হলো। এ বিষয়ে কুমার মৃদুল নারায়ণ মুখপাত্র কি বলেছেন, শুনবো।
রয়েছে।
আপনারা দেখেছেন, আমরা সকলেই জানি যে কুচবিহার রাজবাড়ির সামনে দাঁড়িয়ে একটি ছেলে, সম্প্রতি আমরা দেখছি the action star টিমে তার বিকৃত অঙ্গিভঙ্গি এবং কিছু অশ্লীল শব্দ প্রয়োগ করেছে, যেটা আমাদের আবেগে আঘাত আঘাত লেগেছে। আমাদের প্রত্যেকেই আমরা মর্মাহত তার এই অঙ্গিভঙ্গি এবং তার কথাবার্তার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের সংগঠন the Cooch Behar Royal Family Successors Welfare ট্রাস্টের পক্ষ থেকে আইসি সাহেবের সঙ্গে দেখা করি এবং তার এগেনস্টে একটা আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা একটা এফআইআর লঞ্চ করি।
আপনার নাম কি দায়িত্ব আছেন?
কুমার মৃদুল নারায়ণ মুখপাত্র, the Cooch Behar Royal Family Successors Welfare Trust.
তবে একটি পরিবারের ভাবাবেগে আঘাত করায় বিষয়টি ভালোভাবে দেখছেন না মহারাজা শহরের মানুষ। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.